এবার এই প্রাইমার স্কিনে লাগিয়ে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, munmun kitchen ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে সহজ পদ্ধতিতে প্রাইমার তৈরি করে আপনাদের দেখাবো। তো কিভাবে তৈরি করব ভিডিওতে দেখে নিন। তো এই প্রাইমার তৈরি করার জন্য আমি সবার প্রথমে নিয়ে নিচ্ছি ময়শ্চারাইজার ক্রিম। তো আমি এখানে হাফ চামচ ময়শ্চারাইজার ক্রিম একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি হাফ চামচ অ্যালোভেরা জেল। এবার নিয়ে নিচ্ছি এক চামচ গ্লিসারিন। তো এই প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তো কিছুক্ষণ পর দেখুন সুন্দর একটা রেমেডি তৈরি হয়ে গেছে আর প্রাইমার আমাদের তৈরিও হয়ে গেছে। এবার এই প্রাইমার স্কিনে লাগিয়ে দেখাচ্ছি।
তো এইভাবে প্রাইমার তৈরি করে স্কিনে ব্যবহার করলে তারপর যদি মেকআপ করা হয় তাহলে গরমে যে ঘাম দিলে ঘাম দিলেও মেকআপ নষ্ট হবে না আর মেকআপ লং লাস্টিং হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।